কতটা ঝুঁকিপূর্ণ অবস্থায় দেখেন এই গাড়িটা পার হয়ে যাচ্ছে। এই দেখেন অবস্থাটা। হ্যাঁ, অবশেষে গাড়িটা কিন্তু পার হয়ে গেল। ভাই, এখানে খুব খারাপ একটা অবস্থা। এখানে প্রতিদিনই দু একটা দুর্ঘটনা ঘটতেছে, গাড়ি পোল্টি খাচ্ছে। যেমন এই যে সিএনজিটা দেখেন, এক চাকা কিন্তু উঠে গিয়েছিল, অল্পের জন্য পোল্টি খায় নাই। তো আমি চালক ভাইদের অনুরোধ করব, ভাই যদি রাস্তার পাশে এরকম জমাট বাঁধা পানি থাকে তাহলে আগে শিওর হতে হবে এখানে কতটা গর্ত আছে এবং আপনি পার হতে পারবেন কিনা। যেমন এই যে গাড়িটা দেখেন আটকে গিয়েছে এবং বাম্পারটাও কিন্তু ভেঙে গেছে, সে আর যেতে পারলো না, সে ব্যাগে কিন্তু আবার ফেরত গেছে। এই সাদা গাড়িটার অবস্থা দেখেন, তার কি অবস্থা হয়। যদিও চালক এক্সপার্ট দক্ষ, কিন্তু গাড়িটা কিন্তু যন্ত্রচালিত, তাই এই যন্ত্রচালিত যানবাহনের সাথে কিন্তু আপনার এতটা দক্ষতা দেখানো ঠিক না। এক চাকা কিন্তু ডেবে গেছে এবং এই যে আরেক চাকা দেখেন মাটি থেকে শূন্য আছে, পিছনের চাকা কিন্তু মাটিতে নেই। এই হলো অবস্থা ভাই। এই জায়গাটা হলো গাজীপুর চৌরাস্তার পাশে যে বটম গ্যালারি থেকে কিন্তু বাইপাস রাস্তা দিয়ে কিন্তু ওই যে ভাওয়াল কলেজের পাশে ওঠা যায়, বা ভাওয়াল কলেজ থেকে কেউ যদি বাইপাস রাস্তাটা ব্যবহার করে ময়মনসিংহ হাই রোডে ওঠার চেষ্টা করেন, অবশ্যই আপনাকে অনুরোধ করব এই রাস্তাটা ব্যবহার করার থেকে বিরত থাকবেন প্লিজ। এই যে লোড গাড়িটা দেখেন, হ্যাঁ বুঝতে পারলাম যে চালক দক্ষ, কিন্তু ভাই একটু ভুল হলে কিন্তু আপনার এই গাড়িটা উল্টে যেতে পারে এবং বিকল হয়ে এখানে পড়ে থাকতে হবে। তাই আপনাদের অনুরোধ করব ভাই, এ ধরনের ঝুঁকি নিয়ে গাড়ি পরিচালনা করা থেকে বিরত থাকবেন। আমি কিন্তু কাউকে দোষারোপ করতেছি না, কোনো কর্তৃপক্ষকে বলতেছি না যে রাস্তা এরকম ভাঙা কেন ভাই। তবে স্থানীয় ভাইয়েরা যদি পারেন প্লিজ ভাই এখানে একটা ব্যবস্থা করে দেন যেন পরিবহন সেক্টরের এই চালক ভাইয়েরা এখানে ততটা কষ্ট না হতে পারে আর গাড়িটা বড় ধরনের ক্ষতিগ্রস্ত না হয়। এই যে এখানে একটা করে গাড়ি পড়ে যাচ্ছে আর প্রচুর ক্ষতি হচ্ছে, কিন্তু হয়তো আমরা বুঝতে পারতেছি না যে এখানে কি হচ্ছে। ভাই ভিডিওটা শেয়ার করে দেন, সকল গাড়ি চালকদের দেখার সুযোগ করে দেন, তারা যেন এ ধরনের বিপদের হাত থেকে নিজেকে কিছুটা সেভ রাখতে পারে এবং সতর্কতার সাথে গাড়ি চালাতে পারে। ভাই আমি আবারও বলে দিচ্ছি, আমি কোনো প্রতিষ্ঠানকে বা কাউকে দোষারোপ করতেছি না। ভাই যদি আশেপাশে কেউ থাকেন প্লিজ ভাই জায়গাটা সংস্কার করেন প্লিজ ভাই।